বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার একটি কোস্টার বা গ্লাস ম্যাট যাই বলেন, এই যে এরকম একটি গ্লাস ম্যাট তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি কাজটি করার জন্য এখানে উল সুতা নিয়েছি, সেটিয়া উল। আপনারা যে কোনো সুতা দিয়ে করে নিতে পারেন। তো প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করব। এই যে দেখুন, এই যে প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। এই যে ম্যাজিক রিং করার ফলে এখানে আমাদের একটি চেনের মতো হলো, মানে চেন। এরপরে আমরা দুইটি চেন করব, মোট তিনটি চেন হবে। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। তো রিংয়ের ভিতরে আরও 11টি ডাবল ক্রোশেট করতে হবে, মোট 12টি ডাবল ক্রোশেট করব আমরা একই রিংয়ের ভিতরে। এই যে 3 4 5, মোট 11টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তিনটি চেন সহ মোট 12টি ডাবল ক্রোশেট হবে। তো আমি 11টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই সুতাটাকে টান দিয়ে এই রিংটাকে আরেকটু ছোট করে নিচ্ছি। এই যে ছোট করে নিলাম। তো প্রথমে যে তিনটি চেন আছে, তিনটি চেনের এই 3 নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দিব। জয়েন করার পরে পরবর্তী লাইনের জন্য আবার তিনটি চেন করব, 2 3, তিনটি চেন করলাম। তিনটি চেন করার পরে যেখানে তিনটি চেন করেছি ওই তিনটি চেনের গোড়ায় আরেকটি ডাবল ক্রোশেট করব। আরেকটি ডাবল ক্রোশেট করলাম, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, তো আরেকটি ডাবল ক্রোশেট করলাম, দুইটি ডাবল ক্রোশেট হলো। এখন আমরা পরবর্তী যে চেন স্টিচ আছে, অর্থাৎ এই চেন স্টিচের উপরে পরবর্তী যে ডাবল ক্রোশেটের উপরে যে চেন স্টিচ আছে এটার উপরে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। 1 2, যে দুইবার ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী স্টিচেও দুইবার ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এখানে প্রতিটা চেন স্টিচে দুইটি করে ডাবল ক্রোশেট হবে। তো আমাদের যদি এখানে প্রতিটা চেন স্টিচে দুইটি করে ডাবল ক্রোশেট করি তাহলে 12টি ডাবল ক্রোশেটের উপরে এই রাউন্ডে মোট 24টি ডাবল ক্রোশেট হবে। তো আমি সবগুলো ডাবল ক্রোশেট করে নিচ্ছি, একটা চেনও বাদ দেওয়া যাবে না। সবগুলো চেনের মধ্যে, এই যে সবগুলো চেন স্টিচের মধ্যে দুইটি দুইটি করে ডাবল ক্রোশেট হবে। দেখুন, আমি এই রাউন্ডে সবগুলো ডাবল ক্রোশেট করে নিয়েছি।
এখন আমি জয়েন দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে তিনটি চেইন আছে রাউন্ডের শুরুতে, তিনটি চেইনের 3 নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন পরবর্তী লাইনের জন্য আবার তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করার পরে এই যে যেখানে তিনটি চেইন করেছি এই ঘরে আর কোনো কাজ হবে না। পরবর্তী যে ডাবল ক্রোশেট আছে এই ডাবল ক্রোশেটের উপরে যে চেইন স্টিচ আছে, এই যে দেখুন, পরবর্তী চেইন স্টিচের উপরে একবার দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2, একই স্টিচের ভিতরে দেখুন একই স্টিচের ভিতরে দুইটি ডাবল ক্রোশেট করেছি। এর পরবর্তী যে চেইন স্টিচ আছে এটার মধ্যে আবার একবার ডাবল ক্রোশেট করব, 1। এর পরবর্তী যে চেইন স্টিচ আছে যে দেখুন এটার মধ্যে আবার দুইবার ডাবল ক্রোশেট করব। এটাতে এই রাউন্ডে এইভাবে কাজটি হবে। একবার হচ্ছে একটা স্টিচের মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, পরবর্তী স্টিচের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। এখানে 1 2 1 2 এরকম করে এই রাউন্ডের কাজটি হবে। এই যে দেখুন দুইবার ডাবল ক্রোশেট করেছি। আবার এই যে পরবর্তী চেইন স্টিচে একবার করব, এর পরবর্তী চেইন স্টিচে আবার দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2। তো এই রাউন্ডে আমি এই যে দেখুন এখানে একটি ডাবল ক্রোশেট, এই তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট। তো এই ঘরে আর কোনো কাজ করি না। পরবর্তী চেইন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করেছি, এর পরবর্তী চেইন স্টিচে একটি, এই যে এর পরবর্তী চেইন স্টিচে একটি, এরপরে চেইন স্টিচে আবার দুইটি, আবার একটি, আবার দুইটি, এরকম করে 1 2 1 2 করে এই রাউন্ডের কাজটি করতে হবে। তো আমি পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখুন আমি এই রাউন্ডের কাজটাও করে নিয়েছি। এখন এই যে এখানে প্রথমে তিনটি চেইনের 3 নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, জয়েন করে দিছি। এখন আমি একটা বাড়তি চেইন করে সুতাটা কেটে দিব। আমি কালার চেঞ্জ করব, তাই আপনারা চাইলে রাউন্ড আরও বাড়িয়ে নিতে পারেন। তো কিভাবে বাড়াবেন সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনারা এটা আর একটু বড় করতে চান তাহলে রাউন্ডগুলো বাড়িয়ে নিতে হবে। এই যে এই রাউন্ডে 3 নাম্বার রাউন্ডে যেরকম আমি 1 2 1 2 করে কাজটি করেছি, অর্থাৎ একটি ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট, পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট। এই যদি আরেকটা রাউন্ড বাড়াতে চান তাহলে দুইটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি করে ডাবল ক্রোশেট করবেন, 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে যাই দুইটি ডাবল ক্রোশেট করবেন। এখানে 1 1 2 1 1 2 এরকম করে করতে হবে। এই রাউন্ড হচ্ছে 1 2 1 2 করে, এর পরবর্তী রাউন্ড হবে 1 1 2 এরকম করে। তো একই নিয়ম ফলো করে আপনারা লাইনগুলো বাড়িয়ে নিতে পারেন। আর ফ্ল্যাট সার্কেলের এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওটাও দেখে নিতে পারেন।
তো আমি এখন কালার চেঞ্জ করছি। দেখুন আমি এখন এই কালার সুতা দিয়ে কাজ করব। তো প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি, এই যে স্লিপ not করে নিলাম। এরপরে এখানে যে কোনো একটি চেনের গ্যাপ, মানে যে কোনো একটি চেন থেকে, যে কোনো একটি চেন স্টিচ থেকে এই সুতাটা জয়েন করে নিব। যে দেখুন হুকটাকে এভাবে ঢুকিয়ে যে সুতাটাকে এভাবে জয়েন করে নিব। এই যে একটা স্লিপ স্টিচ করে দিলাম। এখন সাইডটি, এই যে এটা স্লিপ স্টিচ করার কারণে এখানে একটি চেইন হয়েছে, মানে সুতাটা জয়েন করার কারণে। এখন আরও তিনটি চেইন করব। এই যে তো তিনটি চেইন করার কারণে এখানে মোট চারটি চেইন হলো। একটু এই রাউন্ডটা খেয়াল করবেন ভালো করে। এই যে দেখুন এই ডিজাইনটা করব, এখন এই ডিজাইনটা হবে। তো চারটি চেইন করার পরে দ্বিতীয় যে চেনটি আছে, এই যে প্রথম চেন বাদ দিয়ে দ্বিতীয় যে চেনটি আছে, দ্বিতীয় চেনের এই যে প্রথমে যে লুপটি থাকবে, উপরের দিকে যে লুপটি থাকবে, এই লুপের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এভাবে সুতা বের করে আনবো, স্লিপ স্টিচ যেভাবে করি সেভাবে, কিন্তু সুতাটা এরকম হুকের মধ্যে রেখে দিব। এর পরবর্তী চেন থেকেও এরকম একটি লুপের ভিতর দিয়ে এই যে সুতাটাকে এইভাবে বের করে আনবো, এই যে হুকের মধ্যে সুতাটাকে এইভাবে রেখে দিব। এরপরে এই যে প্রথমে যে সুতা জয়েন করেছি, জয়েন করার ফলে এখানে দুই দিকে দুইটি লুপ দেখা যাচ্ছে। এই যে এই পাশের লুপটার ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে আনবো। এই যে সবগুলো হুকের মাথায় রেখে দিব। এরপরে এই যে পরবর্তী যে চেন স্টিচ আছে, এই যে যেখানে সুতাটা জয়েন করেছি এর পরবর্তী যে চেন স্টিচটা আছে, এই যে এই চেন স্টিচের ভিতর দিয়েও এভাবে সুতাটাকে বের করে আনবো, এই যে স্লিপ স্টিচের মতো করে। আনার পরে দেখুন এখানে আমাদের কয়টি লুপ হলো, 1 2 3 4 5, মোট 5টি লুপ হবে। এই 5টি লুপকে একসাথে জয়েন করে দিব। এই যে এবার একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, তারপর আরেকটি চেইন। এই যে যেখানে এবার আমরা যেখানে স্লিপ স্টিচ করেছি, এই যে দেখুন স্লিপ স্টিচের এখানে যে প্রথম যে লুপটি থাকবে এই লুপের ভিতর দিয়ে এই যে একবার এরকম করে সুতা বের করে আনবো। তারপরে এই যে জয়েন করার কারণে এই যে এখানে একটি লুপ দেখা যাবে, একটু ভালো করে খেয়াল করবেন, এই লুপটির ভিতর দিয়েও এরকম করে স্লিপ স্টিচের মতো এই যে সুতা বের করে আনবো। তারপরে যেখানে জয়েন করেছি এই যে এখান থেকেও এখানে দুইটি লুপেরও একটি লুপ থেকে এরকম করে সুতা বের করে আনবো। এর পরবর্তী যে চেন স্টিচ আছে, এই যে দেখুন, এর পরবর্তী যে চেন স্টিচ আছে এটার ভিতর থেকেও এইভাবে সুতা বের করে আনবো। আনার পরে এই যে সবগুলোকে একসাথে জয়েন করব। দেখুন এখানে কয়টি হলো, 1 2 3 4 5, মোট 5টি লুপ হলো। এই যে এই 5টি লুপকে একসাথে জয়েন করব। একসাথে জয়েন করে দিলাম, একটা স্লিপ স্টিচ, একটি চেইন। এই যে চেইনের পরে যে স্লিপ স্টিচ আছে, এই যে স্লিপ স্টিচের ভিতরে এই যে একটি লুপের ভিতর দিয়ে আবার সুতাটাকে এভাবে বের করে আনবো। আবার এই যে এখানে একটা লুপ থাকবে, এই লুপের ভিতর দিয়েও একবার সুতাটাকে এভাবে বের করে আনবো। এখানে কিন্তু হুকের মধ্যে সুতার কোনো প্যাচ দিব না। এরপরে এই যে এখানে দুইটি লুপ থাকবে, এই দুইটি লুপেরও এদিক থেকে এই যে আবার সুতা বের করে আনবো। এরপরে পরবর্তী যে চেন স্টিচ থাকবে, এই যে দেখুন ডাবল ক্রোশেটের উপরে যে চেন স্টিচ আছে, এই চেন স্টিচের ভিতর দিয়েও এরকম করে সুতা বের করে আনবো। তাহলে আমাদের এখানে 5টি লুপ তৈরি হবে প্রতিবার। এই 5টি লুপকে পরে একবারে এরকম করে জয়েন করে দিব। এই যে জয়েন করে দিলাম। আবার একটি স্লিপ স্টিচ করলাম, আবার একটি চেইন করলাম। যেখানে স্লিপ স্টিচ করেছি এই যে এখানে প্রথম এই যে লুপটি থাকবে, একটি লুপের ভিতর দিয়ে এভাবে সুতা বের করে আনবো। এই যে এখানে যে লুপটি থাকবে এই লুপের ভিতর দিয়েও সুতা বের করে আনবো, এই যে স্লিপ স্টিচের মতো করে। আবার এখানে যে চেইন স্টিচে জয়েন করেছি এখানে দুটি লুপ থাকবে, এই দুটি লুপের এই একটি লুপের ভিতর দিয়ে সুতা এভাবে বের করে আনবো। পরবর্তী যে চেইন স্টিচ থাকবে ওই চেইন স্টিচের ভিতর দিয়েও এইভাবে সুতা বের করে আনবো। তারপরে একসাথে সবগুলোকে জয়েন করে দিব। এই যে আবার একটি স্লিপ স্টিচ করব আর একটি চেইন করব। একটি চেইন করার পরে এই যে যেখানে স্লিপ স্টিচ করেছি এখানে একটি লুপের ভিতর দিয়ে এভাবে সুতা বের করে আনবো। আবার এরকম একটি লুপের ভিতর দিয়ে এই লুপটার ভিতর দিয়েও এরকম করে সুতা আনবো। তারপরে এই যে এখানে জয়েন করেছিলাম এখান থেকেও একটি সুতা বের করে আনবো।
এই যে এরপরে পরবর্তী যে ডাবল ক্রোশেটের উপর যে চেন স্টিচ থাকবে এই চেন স্টিচের ভিতর থেকেও এভাবে আরেকটি লুপ বের করে আনবো। তো মোট আমাদের এখানে 5টি লুপ তৈরি হবে, 1 2 3 4 5। এই 5টি লুপকে একসাথে জয়েন করে দিব, এরকম করে কাজটি হবে। তো আমি প্রতিটা চেন স্টিচে এরকম করে কাজটি করে নিচ্ছি। সেম এগুলো যেভাবে করেছি পুরো রাউন্ডের কাজটা সেম একই নিয়মে হবে। তো আমি একই নিয়মে কাজটা শেষ করে নিচ্ছি পুরো রাউন্ডের, তারপর দেখাচ্ছি।
একদম।
এই যে দেখুন আমি একই নিয়মে এই যে রাউন্ডের কাজটা শেষ করে নিয়েছি, ডিজাইনটি একই নিয়ম ফলো করে করে নিয়েছি। তো শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করবেন। এই যে দেখুন এখানে এটা দেখে বুঝে নেবেন। এই যে দেখুন এখানে যে হুকটাকে এভাবে ঢুকিয়ে যে কোনো একটি মানে চেইনের গ্যাপ থেকে এই যে স্টিচগুলো দেখা যাবে এখানে, যে কোনো একটি গ্যাপে এই যে হুকটাকে এভাবে ঢুকিয়ে একটা স্লিপ স্টিচ করে দিবেন। এই যে এভাবে একটা স্লিপ স্টিচ করে দিবেন। তারপরে বাড়তি একটি চেইন করে সুতাটা কেটে দিতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আপনারা যে কোনো কালার দিয়ে সুতাগুলো পরে হাইড করে দিতে হবে, যে কোনো কালার দিয়ে আপনারা এই ম্যাটটি তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।